This is Vivo V forty five G. বাংলাদেশের মার্কেটে সদ্য লঞ্চ হওয়া ভিভোর এই স্মার্টফোনটার মেইন ফোকাসিং পয়েন্ট হচ্ছে এর ক্যামেরা। হ্যালো এভরিওয়ান, আজকে কথা বলতে যাচ্ছি ভিভোর এই সুদর্শন গাই Vivo V forty five G নিয়ে। এই ফোনটাতে কিন্তু ক্যামেরা ছাড়াও ভালো মানের প্রসেসর দিয়েছে, সেই সাথে ভালো মানের ডিসপ্লে দিয়েছে এবং ব্যাটারি, সেই সাথে চার্জারও দিয়েছে। আর ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটিও কিন্তু দারুণ করেছে। সো অসাধারণ স্পেক্সের এই ফোনটির বাংলাদেশের মার্কেটে অফিসিয়ালি ভিভো প্রাইস ধরেছে বারো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ তেষট্টি হাজার টাকা। এখন আমাদেরকে দেখতে হবে যে এই হাই প্রাইস রেঞ্জের মধ্যে ভিভো আসলে যে স্পেক্স আমাদেরকে অফার করছে সেটা বেস্ট ভ্যালু ফর মানি কিনা। এবার আপনাদেরকে একটা গুড নিউজ দেই, এই ফোনটার প্রিবুক শুরু হবে ত্রিশে সেপ্টেম্বর থেকে পাঁচই অক্টোবর পর্যন্ত, আর এর ফার্স্ট সেল শুরু হবে ছয়ই অক্টোবর থেকে বারোই অক্টোবর পর্যন্ত। এই সময়ের মধ্যে যদি আপনার ফোনটাকে কেনেন বা প্রিবুক করেন তাহলে কিন্তু আপনারা এইরকম একটা ভিভোর বক্স পেয়ে যাবেন। বক্সে লেখা রয়েছে Vivo V forty five G, তার নিচে রয়েছে ইঞ্জিনিয়ার্ড উইথ জাইস। তার মানে এবারে এই ফোনটি জাইসের সাথে কোলাবরেট করে এসেছে। যে বক্সের ভিতরে আপনারা কি কি পাবেন দেখাচ্ছি। বক্সের মধ্যে আপনারা একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন, যেটার প্রাইস হচ্ছে চার হাজার সাতশো নিরানব্বই টাকা। আর আপনারা কিছু পোস্ট কার্ড পেয়ে যাবেন। আর এই ছবিগুলো মূলত ভিভোর এই স্মার্টফোন দিয়ে তোলা। তারপরে আপনারা ভিভোর বক্সটাকে দেখতে পারবেন। মূলত প্রি বুক করলে আপনারা এই গিফটগুলো পেয়ে যাবেন। এবারে আর আমরা আনবক্সিং করে সময় নষ্ট করছি না, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ফোনটার বক্সে কি কি পাবেন। ফোন ছাড়াও বাকি কম্পোনেন্টগুলো দেখতে পাচ্ছেন। তবে বক্সে আপনারা পেয়ে যাবেন একটি এইটি ওয়াটের ফ্ল্যাশ চার্জার। সো এই চার্জার নিয়ে আমরা আলোচনা করব পাওয়ার সেকশনে। শুরুতেই আমরা ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি। যদি বনিতা না করে এক কথায় বলি তাহলে বলবো যে ফোনটির ডিজাইন আমার কাছে বেশ অ্যাট্রাকটিভ লেগেছে। দুপাশেই কার্ভ করা, যার ফলে হ্যান্ডি গ্রিপটা কিন্তু বেশ ভালোই পাওয়া যায় আর দেখতেও কিন্তু বেশ জোস লাগে। Seven point five eight millimetre থিকনেসের সাথে ওয়ান হান্ড্রেড নাইনটি গ্রাম ওয়েটের এই ফোনটিকে দীর্ঘক্ষণ ব্যবহারে আপনি মনে করবেন না যে এত বড় একটা ফোন ধরে আছেন। ফোনটা বেশ কয়েকটা কালারে পেয়ে যাবেন। আমার হাতের কালারটা মুনলাইট হোয়াইট, এটি একটা স্ট্যান্ডার্ড কালার। তবে নেবুলা পার্পেল কালারটি আমার কাছে একটু বেশি ভালো লেগেছে। আশা করি এটি হয়তো সকলের পছন্দের শীর্ষে থাকবে। পিছনের দিকে ইউনিক ডিজাইনের ক্যামেরা হাউজিংটি আমার কাছে কিন্তু বেশ ভালোই লেগেছে। হাউজিংটির নিচের দিকে এই লাইটকে বলা হচ্ছে অরো লাইট। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ছবি বা ভিডিও করার সময় আপনি এই লাইট দিয়ে টেম্পারেচার চেঞ্জ করতে পারবেন, যার ফলে আপনার পোর্ট্রেট ফটোগ্রাফি এক অন্যরকম মাত্রা দিবে এই লাইট। স্পোর্টস এন্ড বাটনের ক্ষেত্রে সব ঠিকঠাকই রয়েছে, তবে ফোনটাকে বেশি স্লিম করতে গিয়ে তারা three point five M headphone জ্যাকটাকে উদাও করে দিয়েছে। রিসেন্টলি কিন্তু আমরা হায়ার রেঞ্জের স্মার্টফোনগুলোতে দেখছি যে three point five M headphone jack বাদ দিয়ে দিচ্ছে, বাট এটার জন্য আমাদেরকে হয়তোবা গান শোনার জন্য অল্টারনেটিভ ওয়ে খুঁজতে হচ্ছে, অর্থাৎ ইয়ারবাডস দিয়ে গান শুনতে হচ্ছে, অথবা যদি আমরা মাইক্রোফোন ইউজ করতে যাই তাহলে কনভার্টার দিয়ে আসলে মাইক্রোফোনকে এটার সাথে কানেক্ট করতে হচ্ছে। এতে ডুয়েল স্টেরিও স্পিকার ইউজ করা হয়েছে। এর সাউন্ড কোয়ালিটি বেশ লাউড অ্যান্ড ক্লিয়ার পেয়েছি, আর বেসটাও ছিল পারফেক্ট। এতে I P sixty eight and sixty nine rating থাকায় গাম বা পানির ছিটে ফোটায় কিছুই হবে না এই ফোনে। এছাড়াও আপনি কিন্তু এই ফোনটাকে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার পানিতে তিরিশ মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখতে পারবেন, তেমন কিছুই হবে না ফোনের।
সো আমি একটু চুবিয়ে দেখলাম আর কি কি অবস্থা। ফোনটির রিয়ার প্যানেল গ্লাস বিল্ডের তৈরি, আর গ্লাস বিল্ডের তৈরি ফোনগুলো একটু বেশি প্রিমিয়াম হয়, রাইট? রিয়ার প্যানেল গ্লাস বিল্ডের তৈরি হলে এর সাইড ফ্রেমটি কিন্তু প্লাস্টিকের তৈরি। ফোনটির ট্রেতে অনলি দুটি ন্যানো সিম কার্ড ব্যবহারের সুযোগ পাচ্ছেন, অর্থাৎ এখানে আপনি এক্সটার্নাল মাইক্রো এসডি কার্ড ব্যবহারের কোনো সুযোগ পাচ্ছেন না। ফোনটির ফ্রন্ট পার্টে থাকছে থ্রি ডি কার্ভ ডিসপ্লে, আর কার্ভ লেভেলটা কিন্তু বেশ deep. Upper scene and lower scene ঠিকঠাকই রয়েছে, তবে পাঁচ হোল কাটআউটের সাইজটি আমার কাছে একটু বড় লেগেছে। এই ফোনের সাথে যদি সামঞ্জস্য রেখে এটাকে আরেকটু ছোট করা যেত তাহলে ফোনটাকে দেখতে আরও বেশি প্রিমিয়াম লাগতো। ফোনটিতে দেওয়া হয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যেটি যথেষ্ট ফাস্ট অ্যান্ড একুরেট কাজ করছিল। তবে ফিঙ্গারপ্রিন্টের পজিশনটি একটু নিচুতে হয়, প্রথম প্রথম আপনাকে রিচ করতে একটু প্রবলেম ফেস করতে হতে পারে। ফোনটিতে ফুল এইচডি প্লাস রেজুলেশনের একটি সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে রয়েছে। অ্যামোলেড ডিসপ্লে হওয়াতে এটি কিন্তু বেশ ভিভিড কালার শো করছিল। ডিসপ্লেতে one hundred twenty hertz refresh rate থাকায় স্ক্রলিং ট্রানজেকশন বা হায়ার রিফ্রেশ রেট সাপোর্টেড গেমগুলো কিন্তু বেশ স্মুথলি প্লে করতে পেরেছি। এতে এইচডিআর টেন প্লাসের সাপোর্ট থাকায় এইচডিআর সাপোর্টেড কন্টেন্টগুলো কিন্তু বেশ ভালোভাবেই এনজয় করা যাচ্ছিল। Four thousand five hundred nit peak brightness থাকায় আউটডোর ভিজিবিলিটি নিয়ে একদমই প্রবলেম ফেস করতে হয়নি। আমি এটাকে ছবি তোলা সহ বেশ কিছু কারণে আউটডোরে ইউজ করেছি, সো এখানে আমাকে কোনো ধরনের প্রবলেম ফেস করতে হয়নি। Four hundred fifty three nit P P I density থাকায় ডিসপ্লে শার্পনেসও পেয়েছি বেশ ভালো। ফোনটির ডিসপ্লেতে প্রোটেকশন হিসেবে ব্যবহার করা হয়েছে শর্ট সেন্সেশনাল আলফা নামে এক ধরনের গ্লাস। এর ডিসপ্লেতে টাচ রেসপন্স জনিত কোনো সমস্যাও আমি ফেস করিনি, পাশাপাশি এতে ভিউ অ্যাঙ্গেল জনিত কোনো সমস্যাও ফেস করিনি। ওভারঅল আমি যদি বলি যে এই বাজেটের মধ্যে এই ডিসপ্লেটা, তাহলে আমি বলবো যে একটা বেস্ট ডিসপ্লে বলা যায়, কারণ অ্যামোলেড প্যানেলের সাথে হায়ার রিফ্রেশের সব মিলে চমৎকার লেগেছে আমার কাছে ডিসপ্লেটা। চিপসেট হিসেবে ফোনটিতে থাকছে স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রি, যেটি ফোর ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটি অক্টাকোর সিপিইউ। আর জিপিইউ হিসেবে এতে থাকছে Adreno seven two zero. Snapdragon seven gen three এই বাজেটের মধ্যে বেশ পাওয়ারফুল চিপসেট বলতে পারি। এদিক থেকে আমরা হেভি গেমগুলো প্লে করার চেষ্টা করেছি। প্রথমে আমরা প্লে করেছিলাম পাবজি, যেটা সর্বোচ্চ এইচডিআর গ্রাফিক্সে এক্সট্রিম ফ্রেম রেটে প্লে করা যাচ্ছিল। তবে এই সেটিংসে যদি আপনি পাবজি প্লে করতে যান তাহলে আপনি প্রায়শই লেগ বা ফ্রেম ড্রপের দেখা পাবেন। এই ক্ষেত্রে আপনি যদি এইচডি গ্রাফিক্সে হাই ফ্রেম রেটে পাবজি প্লে করেন তাহলে মোটামুটি পাবজি ভালোভাবেই প্লে করতে পারবেন। যেহেতু এর রিয়ার প্যানেলটি গ্লাস ব্যাক, সো এখানে কিছুটা হিটিং ইস্যু আপনি খেয়াল করবেন দীর্ঘক্ষণ পাবজি প্লে করার সময়। তবে এখানে হিটিং ইস্যু যে এক্সট্রিম লেভেলে সেরকম কিছু না। পাবজি ছাড়াও কিন্তু আমরা এই ফোনে কল অফ ডিউটি প্লে করেছি। কল অফ ডিউটির পারফরমেন্স আমার কাছে মোটামুটি ভালো লেগেছে এবং গ্রাফিক্স কোয়ালিটিও মোটামুটি ভালোই পেয়েছি। তবে আমরা যখন হায়ার গ্রাফিক্সে অ্যাসফল্ট নাইন প্লে করছিলাম তখন অ্যাকশন মোমেন্টগুলোতে দু একবার লেগও পেয়েছি। ফোনটিতে Android fourteen base Funtouch O S fourteen দেওয়া হয়েছে। এর ইউআই ইন্টারফেস অনেকটা নিট অ্যান্ড ক্লিন বলা যায়। দু একটা প্রি ইনস্টল অ্যাপ আছে যা ম্যাক্সিমামই আপনি চাইলে আনইনস্টল করে ফেলতে পারেন। আমার এই পনেরো দিনের ব্যবহার এতে কোনো প্রকার লেগ বা স্টার্টার জনিত ইস্যু খুঁজে পাইনি। এতে বারো জিবি ফিজিক্যাল র্যাম রয়েছে, যার সাথে আর বারো জিবি ভার্চুয়াল র্যাম দেওয়া হয়েছে। আর ফোনটি স্টোরেজ দেওয়া হয়েছে two fifty six G B. Gaming plus multitasking এর ক্ষেত্রে খুব একটা প্যারা খেতে হয়নি, যথেষ্ট ভালোভাবেই গেমিং প্লাস মাল্টিটাস্কিং করতে পেরেছি। এর ব্যাকগ্রাউন্ডে লাইট অ্যান্ড হেভি অ্যাপস মিলে বেশ কিছু অ্যাপস রেখে সোয়াপ করে করে চালাতে গিয়ে দেখলাম যে কোনো অ্যাপসে আসলে সেইভাবে ক্র্যাশ করছে না। এবারে আমরা কথা বলবো এই ফোনের মোস্ট ইম্পর্টেন্ট পার্ট এর ক্যামেরা নিয়ে। মজার ব্যাপার হচ্ছে এই ফোনে যে তিনটা ক্যামেরা দেওয়া হয়েছে তার মধ্যে দুইটা হচ্ছে রিয়ারে, রিয়ারে দুইটা ক্যামেরা হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের, আর দুইটা কিন্তু জাইসের সেন্সর। আর ফোনটির সেলফিতে থাকছে ফিফটি মেগাপিক্সেলের জাইসের গ্রুপ সেলফি ক্যামেরা। রিয়ারের ফিফটি মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরাটা হচ্ছে ওয়ান পয়েন্ট নাইন অ্যাপাচারে, আর সেকেন্ডারিতে যে আলট্রা ওয়াইড লেন্সটা থাকছে এটা কিন্তু টু অ্যাপাচারে। সো জাইসের সেন্সর থেকে আসলে আমরা প্রত্যাশা অনুরূপ ছবি বা ভিডিও পাচ্ছি কিনা চলুন সেটাই জানাই। ফিফটি মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা ডে লাইটের ছবিগুলো বিশ্লেষণ করে দেখলাম যে ছবিতে ডিটেলস অ্যান্ড শার্পনেস পর্যাপ্ত পরিমাণে রয়েছে। ছবিগুলো অবজারভেশন করে একটা জিনিস আমি উপনীত হলাম, সেটা হচ্ছে যে ফেসকে একটু স্মুথ করে তোলার প্রবণতা রয়েছে। যদিও এটা ভিভোর একটা ন্যাচারাল, ভিভোর পূর্বের স্মার্টফোনগুলোতেও ফেসকে একটু স্মুথ করে দেওয়ার একটা টেন্ডেন্সি আমরা লক্ষ্য করেছি। এই ক্যামেরা থেকে তোলা ছবিগুলো একদমই ন্যাচারাল না, কালার একটু বুস্ট আপ করে তোলে। যদিও ইয়াং জেনারেশনের কাছে এই ধরনের ছবি বেশ ভালো লাগবে। মেইন ক্যামেরা থেকে আলট্রা ওয়াইড ক্যামেরায় শিফট করার পর ছবিগুলো বিশ্লেষণ করে দেখলাম যে ডিটেলস এর শার্পনেস মেইন ক্যামেরা থেকে অনেকটাই কমে যায়। তবে যেটুকু কমে যায় সেটুকু নিয়ে আসলে কমপ্লেন আমি খুব একটা করছি না, কারণ মেইন ক্যামেরা থেকে আলট্রা ওয়াইড ক্যামেরার ছবিগুলো ডিটেলস শার্পনেস কিছুটা কমে, বাট একেবারে যে আহামরি তেমন কিছু কমে যায় সেরকম কিছু না কিন্তু। এবারে এর ক্যামেরায় পোর্ট্রেট ফটোগ্রাফিতে জাইসের যে কারিশমা, চলুন সেটা একটু দেখে আসি, কারণ এর ক্যামেরাকে পোর্ট্রেট ফটোগ্রাফির পাওয়ার হাউস বলা হচ্ছে। এবারে এর ক্যামেরা কিন্তু আপনারা twenty four M M, thirty five M M এবং ফিফটি এম এম লেন্সে ছবি তুলতে পারবেন। পোর্ট্রেটের জন্য এতে ডেডিকেটেড কোনো লেন্স না থাকলেও সফটওয়্যার বেস পোর্ট্রেট কিন্তু বেশ কারিশমা দেখিয়েছে। সাবজেক্ট সেপারেশন অনেকাংশে পারফেক্ট ছিল বলবো। বিশেষ করে এই ধরনের ক্রিটিক্যাল সিচুয়েশনগুলোতে মোবাইল কিন্তু খুব ভালোভাবে হ্যান্ডেল করতে না পারলেও এই ক্যামেরা কিন্তু বেশ ভালোভাবে সাবজেক্ট সেপারেশন করতে পেরেছে। ছবিতে ব্লার ছিল একদমই ন্যাচারাল, ছবিগুলো স্যাচুরেটেড হয় দেখতে বেশ ভালোই লাগছিল। আর এই ধরনের ছবি আপনি চাইলে এডিট ছাড়াই সরাসরি সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন। ভালো ব্যাপার এই যে ছবি তোলার পরেও আপনি অ্যাপাচার বাড়িয়ে বা কমিয়ে ব্লারনেস কিন্তু বাড়াতে বা কমাতে পারবেন। শুধু যে রিয়ার ক্যামেরায় এই ধরনের জোস জোস পোর্ট্রেট তুলছিল বিষয়টা কিন্তু সেরকম না, সেলফি ক্যামেরার পোর্ট্রেটও কিন্তু বাজিমাত করে দিয়েছে, যা হয়তো আপনারা এই ছবিগুলো দেখেই বুঝতে পারছেন। আরেকটা জিনিস আমার কাছে মনে হয়েছে যে এর যে রিয়ারের যে প্রাইমারি ক্যামেরা সেটা যেরকম ছবি তুলছিল, আসলে ফ্রন্টের যে সেলফি ক্যামেরা সেটাও কিন্তু দুর্দান্ত ছবি তুলছিল। অর্থাৎ দেখে বোঝার উপায় নেই যে কোনটা সেলফি ক্যামেরায় তুলেছেন বা কোনটায় আপনি রিয়ারের মেইন ক্যামেরায় তুলেছেন। ভিডিওগ্রাফিতে পোর্ট্রেটের ক্যামেরা কিন্তু আরও কারিশমা দেখিয়েছে। ভিডিওতে ব্যাকগ্রাউন্ড ব্লার করা যায়। মুভিং ফুটেজগুলো পর্যালোচনা করে দেখেছি যে সাবজেক্ট সেপারেশন বেশ ভালোভাবে ডিটেলস রাখতে পেরেছে। মোট কথা হচ্ছে সাবজেক্ট ট্র্যাকিং বেশ ভালোভাবেই করেছে, যেটা কিন্তু আমি আপনাদেরকে স্ক্রিন রেকর্ড করে দেখাচ্ছি। লো লাইট ফটোগ্রাফিতে এই ক্যামেরা প্রত্যাশার চেয়ে বেটার রেজাল্ট প্রোভাইড করেছে। লো লাইটে এর পোর্ট্রেটগুলো দেখেন, অসাধারণ না? আসলে আমার কাছে বিশ্বাসই হয়নি যে একটা স্মার্টফোনের ক্যামেরা দিয়ে এত চমৎকার পোর্ট্রেট তোলা যায় লো লাইটে। পোর্ট্রেট ছাড়াও কিন্তু লো লাইট ফটোগ্রাফিতে ছবিতে মোটামুটি ডিটেলস এন্ড শার্পনেস পেয়েছি, আর নয়েজটাও পেয়েছি তুলনামূলকভাবে অনেকটাই কম। যেহেতু এই স্মার্টফোনে ক্যামেরাকে ফোকাস করা হয়েছে, তো আমি আপনাদেরকে একটা কথা বলি যে এখানে যে ক্যামেরার অপশনগুলো রয়েছে, যে অপশনগুলো ইউজ করে আপনি ছবি বা ভিডিওগ্রাফি করবেন, সেগুলো যদি আপনি প্রপারলি করতে পারেন তাহলে আমি আপনাদেরকে একটা কথা নিশ্চিত করে বলতে পারি যে এই বাজেটে যে কোনো স্মার্টফোনকে খুব সহজেই হারিয়ে দিতে পারে Vivo V forty five G.
এতে আপনারা ten eighty p one twenty F P S এ স্লো মোশনে ভিডিও শুট করতে পারবেন। Ten eighty p one twenty F P S এ ফুটেজের কোয়ালিটি দেখে মনে হয়েছে যে যথেষ্ট ভালো। ভিডিও শুট বা স্লো মোশনে যদি ভিডিও করতে চান বা যারা টিকটক করেন বা শর্টস ভিডিও তৈরি করেন, এটি কিন্তু তাদের জন্য যথেষ্ট হেল্প করবে। ফোনটির রিয়ার ক্যামেরা সর্বোচ্চ ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও শুট করতে পারে। ফুটেজের কোয়ালিটি আমার কাছে ঠিকঠাকই লেগেছে এবং স্টেবিলাইজেশনও যথেষ্ট ভালো পেয়েছি। তবে এইখানে যদি ফোর কে তে সিক্সটি এফপিএস দেওয়া যেত তাহলে বেটার হতো। সেলফি ক্যামেরায় আমরা নর্মাল বোর্ডে যে ছবিগুলো ক্যাপচার করেছি সেগুলোর কোয়ালিটি ছিল বেশ ভালো। বিশেষ করে ছবিতে ডিটেলস এন্ড শার্পনেসের পরিমাণও পেয়েছি যথেষ্ট ভালো। শেডো এরিয়াগুলোকে খুব ভালোভাবে ক্যাপচার করতে পেরেছে এর ক্যামেরা। এআই এর এই যুগে ভিভো ভি ফোরটিতে থাকা এআই ইরেজার ফিচারটি কিন্তু বেশ জোস কাজ করেছে। ছবি থেকে যে কোনো অবজেক্টকে এমনভাবে ন্যাচারালি রিমুভ করেছে সেটা দেখে আমার বিশ্বাসই হয়নি যে এখানে কোনো অবজেক্ট ছিল। এর ক্যামেরায় জাইসের ফোকাস ট্রানজ্যাকশন ফিচারটিও কিন্তু দারুণ কাজ করেছে, যা সাধারণত আমরা এই স্মার্টফোনে খুব একটা দেখি না। এতে আপনারা মোট ষাটটি ডিফারেন্স bokeh ইফেক্ট পেয়ে যাবেন, যা আপনার ফটোগ্রাফি এক্সপিরিয়েন্সকে বদলে দিবে। ওভারঅল আমি যদি এই ফোনে একটা একটা করে সবগুলো ফিচার্স যদি আমি বর্ণনা করতে যাই তাহলে অনেক সময় চলে যাবে। তার চেয়ে যদি আমি এক কথায় এর ক্যামেরা কোয়ালিটির কথা বলি তাহলে বলবো যে বাংলাদেশের মার্কেটে এই মুহূর্তে আন্ডার সেভেন্টি কে বাজেটের মধ্যে যদি আপনি ক্যামেরার জন্য কোনো ফোন খুঁজে থাকেন তাহলে এটা আপনার লিস্টে মাস্ট বি রাখতে হবে। ফোনটিতে পাঁচ হাজার পাঁচশো মিলিয়াম্পের ব্যাটারি দেওয়া হয়েছে, যেটা সেকেন্ড জেনারেশনের সিলিকন কার্বনের ব্যাটারি। আর এই টেকনোলজিটা ইউজ করার কারণে পাঁচ হাজার পাঁচশো মিলিয়াম্পের ব্যাটারি দিয়েছে, বাট ফোনটা কিন্তু স্লিমও হয়েছে। আশা করি যে এই টেকনোলজিটা ইন ফিউচারে স্মার্টফোনগুলো কাজে লাগিয়ে আসলে আমাদের স্মার্টফোনগুলোকে একটু স্লিম রাখার চেষ্টা করবে। এই বিগ ব্যাটারিকে চার্জ করার জন্য বক্সে তারা দিয়ে দিয়েছে একটি এইটি ওয়াটের ফ্লাশ চার্জার, যেটা দিয়ে ফুল চার্জ করতে আমার প্রায় পঞ্চাশ মিনিটের মতো সময় লেগেছে। আর এ থেকে ব্যাটারি ব্যাকআপ যথেষ্ট ভালো পেয়েছি, স্ক্রিন অন টাইম পেয়েছি প্রায় সাড়ে ছয় ঘন্টার কিছু বেশি। আমি নর্মাল ইউজ করে দেখেছি যে প্রায় দেড় দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, আর হেভি ইউজ করে কিন্তু আমি একদিন ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। I hope battery এবং চার্জার এই জায়গাটাতে কাউকে প্যারা নিতে হবে না। আপনি গেমিংই করেন বা মাল্টিটাস্কিংই করেন বা হেভি ইউজই করেন, এটা কিন্তু আপনাকে যথেষ্ট ভালো সাপোর্ট দিতে সক্ষম। এবারে আসি ফোনটি আদার্স ফিচারের মধ্যে, যেমন call quality, network connectivity, download, upload speed, এই সব বিষয়ে আমি খুব কেয়ারফুলি টেস্ট করেছি। এক্স্যাক্টলি এই অংশটাতে কোনো ধরনের প্রবলেম আমাকে ফেস করতে হয়নি। যাই হোক, আমরা কিন্তু দেখতে দেখতে একদম ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। এবারে আপনাদেরকে বলি যে এই ফোনটা কাদের জন্য পারফেক্ট। যারা হচ্ছে ষাট থেকে সত্তর হাজার টাকা বাজেটের মধ্যে অফিসিয়ালি এমন একটা স্মার্টফোন কিনতে যাচ্ছেন যে স্মার্টফোনটাতে বেসিক্যালি আপনি অনেক বেশি ফটোগ্রাফি করবেন বা ভিডিওগ্রাফি করবেন বা টিকটক বা হচ্ছে শর্টস ভিডিও তৈরি করবেন, তাদের জন্য কিন্তু বেশ চমৎকার একটা স্মার্টফোন এই Vivo V forty five G. শুধু যে এই স্মার্টফোনটা ফটোগ্রাফিতে থেমে আছে বিষয়টা কিন্তু সেরকম না। এখানে চমৎকার একটা থ্রি ডি কার্ভ ডিসপ্লে দিয়েছে, সেটা অ্যামোলেড একটা প্যানেল, এছাড়াও ডিজাইনটাও কিন্তু যথেষ্ট ভালো। সেই সাথে আমরা যদি চিপসেটের দিকে তাকাই সেটাও কিন্তু যথেষ্ট পাওয়ারফুল একটা চিপসেট দিয়েছে, যেটা এই স্মার্টফোনে আমি অন্তত আশা করিনি যে যেখানে হয়তোবা ফটোগ্রাফিতে তারা নজর দিয়েছে বাট হয়তোবা চিপসেটে নজর দিবে না, বাট সেইখানেও তারা ভালোই করেছে। তারপর যদি আমরা পাওয়ার সেকশনে যাই সেখানেও কিন্তু পাঁচ হাজার পাঁচশো মিলিয়াম্পের ব্যাটারির সাথে এইটি ওয়াটের ফাস্ট চার্জারও দিয়েছে। তো সব মিলিয়ে এইটা কিন্তু একটা চমৎকার কম্বো প্যাকেজ বলতে পারেন ভিভোর পক্ষ থেকে। সো আমি এই ফোনটা এই বাজেটের মধ্যে যে কাউকে খুব ইজিলি রিকমেন্ড করতে পারি। সো আমি তো আমার মতামত বললাম, এই ফোনটা সম্পর্কে আপনার কি মতামত সেটা আপনি কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে এরকম আরও কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।